আপাতত কারোর সাথে মিশতে চাই না। যেসব জায়গা থেকে কষ্ট পেয়েছি সেসব জায়গায় ফিরতে চাই না। কারো ভুল ধারণা ভাঙতে চাই না। যার যা ইচ্ছা ভাবুক আমাকে নিয়ে। মিথ্যা অপবাদ চাই না, চাই না আর কেউ বুঝুক আমাকে। আপাতত দূরত্ব চাচ্ছি, শান্তির দরকার আমার, শান্তি চাচ্ছি। যাকে বেশি মূল্য দিবেন সে আপনাকে মূল্যহীন বানিয়ে দিবে, এবং যাকে বেশি ভালোবাসবেন সে আপনাকে কষ্ট দিবে। যাকে বেশি পাত্তা দিবেন সে আপনাকে পাত্তাহীন বানিয়ে দিবেন। যাকে আপনি বুকে আগলিয়ে রাখবেন সে আপনাকে পিছন দিয়ে ছুরি মারতে থাকবে। আর এটাই দুনিয়া, মানতে না চাওয়া চিরবাস্তব। সেজন্য আমি বলবো, দুনিয়ার মাঝে বেশি মায়া দিয়েন না, আবেগ দিয়েন না। যেটুকুই দরকার ঠিক ততটুকুই করুন এবং নিজের লাইফটাকে সুন্দর করে গোছানোর চেষ্টা করুন।